ইনশাআল্লাহ, আজকে আমাদের জুমার আলোচনার বিষয় হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করার উদ্দেশ্য কি এবং মানুষকে যে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ইবাদতের বিভিন্ন দিকসমূহ সম্পর্কে আলোচনা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের 2 নম্বর আয়াতে বলেন,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
الذي خلق الموت والحياة, যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। অর্থাৎ কাকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কথা বলতেছেন? আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কি জন্য? পরীক্ষার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতমকে। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে উদ্দেশ্যের একটা সৃষ্টি, আমরা কি উদ্দেশ্য পেয়েছি? আমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
এই আয়াতেই, এটার তাফসীরই করব, সূরা আজ-জারিয়াত 65 নম্বর আয়াতের, 56 নম্বর আয়াতের তাফসীর। এখানে আল্লাহ তাআলা মূল উদ্দেশ্যটা বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না, আমি জিন এবং ওয়াল ইনসা এবং মানুষকে সৃষ্টি করি নাই কোনো কিছুর জন্য, ইল্লা লিয়াবুদুন, তারা একমাত্র আমার কি করবে? ইবাদত করবে। কি করবে? তাহলে আমরা কি আমাদের সৃষ্টি করার উদ্দেশ্য পেয়েছি? উদ্দেশ্য পেয়েছি কি? আমাদেরকে কি জন্য সৃষ্টি করা হয়েছে ভাই? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এবার আসুন, ইবাদতের পরিচয় কি? ইবাদত বলতে আমরা মনে করি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোই, এগুলোর ভিতরে ইবাদত সীমাবদ্ধ। কিন্তু না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি পরিপূর্ণ জীবন বিধান দিয়েছেন, প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের ইবাদত, 24 hours it can be ইবাদত। 24 ঘন্টা আপনার ইবাদত হতে পারে। কিভাবে? আমরা ইবাদতের সংজ্ঞা বলি, আপনি ওয়াশরুমে যাবেন, সেখানে ইবাদত, আপনি ঘুমাবেন, ওখানে ইবাদত, আপনি খাচ্ছেন, ওখানে ইবাদত, আপনি পোশাক পরিধান করতেছেন, ওখানে ইবাদত, আপনি হাঁটতেছেন, ওখানে ইবাদত। 24 আওয়ার্স। তার মানে আপনি মসজিদের ভিতরে আছেন, মুসলমান, মসজিদ থেকে বের হয়ে গেছেন, আপনি মুসলমান না, এরকম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ادخلوا في السلم كافة।
ও আমার মুমিন বান্দাগণ, তোমরা আমার ইসলাম ধর্মের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করে ফেলো। সুবহানাল্লাহ।
তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, তোমাদেরকে আমি 24 ঘন্টা দিয়েছি দিন রাত, এই 24 ঘন্টা ভিতরে আমার জন্য ইসলাম, আমার কাছে তোমরা আত্মসমর্পণ করো। তাহলে 24 ঘন্টা থেকে 12 ঘন্টা আল্লাহর জন্য, 12 ঘন্টা আমি আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, এরকম না। এবার আসুন, আমাদের ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো আমরা হালাল উপার্জন করব। হালাল উপার্জন করে আমরা আমাদের জীবনটা ধারণ করার জন্য আমরা খাবার খাই। কি খাই? একজন মানুষ কি খাবার ছাড়া কখনো বাঁচতে পারে ভাই? না। তাহলে এখন দেখুন, আমরা সামনে আসবো, আমাদের খাবারটা আমরা কিভাবে ইবাদতের মাধ্যমে করতে পারবো। অর্থাৎ সর্বপ্রথম আপনাকে উদ্দেশ্য থাকতে হবে, আপনি যে খাবারটা খাচ্ছেন ওই খাবারটা খেয়ে আমি আল্লাহ তাআলার ইবাদত করব। আমি কি করব? আমি আল্লাহ তাআলার ইবাদত করব, এটা থাকতে হবে প্রথম উদ্দেশ্য। প্রথমে আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার পদ্ধতিটা কি ছিল? আমরা তো খেয়ে ফেলতেছি শেষ, অথচ দেখেন ইসলাম খাবার সম্পর্কে কি বলেছে, এখানে ইবাদত।
عن عمر بن أبي سلمة رضي الله تعالى عنهما, ছোট্ট একজন সাহাবী, তিনি বলেন, আমি যখন ছোট্ট ছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা প্লেট ভর্তি খাবার আসলো। সাহাবী বলতেছেন, তখন আমি যখন প্লেটের বিভিন্ন জায়গায় হাত দিয়ে খেতে লাগলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতটা ধরে ফেললেন। তখন বললেন, তুমি তোমার পাশ দিয়ে খাও। কি বলতেছেন দেখেন, قال رسول الله صلى الله عليه وسلم سم الله, হে ছোট্ট বালক, তুমি প্রথমে আল্লাহর নাম নিয়ে খাও। এরপর وكل بيمينك, এবং তুমি তোমার ডান হাত দ্বারা খাও। একজন ছোট্ট সাহাবীকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন খাবার কিভাবে খাবে। وكل مما يليك, এবং তোমার নিকটে যা, তোমার সামনে যা আছে তা থেকে খাও। অর্থাৎ প্লেটে আপনার যদি খাবার থাকে, মনে করেন একই রকম খাবার, আপনি একদিক এখানে কতক্ষণ প্লেটে হাত দিচ্ছেন, ওদিকে হাত দিচ্ছেন, ওদিকে হাত দিচ্ছেন, এটা দেখতে একটা বিশ্রী না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলতেছেন, এরপরে আবার একটা থলা ভর্তি খাবার আসলো, এখানে বিভিন্ন রকমের খাবার ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই সাহাবীকে, এবার তুমি বিভিন্ন জায়গা থেকে বেছে বেছে খাও। সুবহানাল্লাহ। সাহাবীদেরকে প্রত্যেক কিছু পুঙ্খানুপুঙ্খানু শিক্ষা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বলেন, তোমাদের কেউ যদি খাবার শুরুতে যদি বিসমিল্লাহ বলতে ভুলে যাও, খাবার শুরুতে বিসমিল্লাহ বলাটা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إذا أكل أحدكم فليذكر اسم الله تعالى, যখন তোমাদের কেউ খাবার সামনে আসে তখন কি করে, সে যেন আল্লাহ তাআলার নাম নেয়। فإن نسي أن يذكر اسم الله تعالى في أوله فليقل بسم الله أوله وآخره। আপনি যদি খাবার শুরুতে যদি বিসমিল্লাহ বলতে ভুলে যান, তখন আপনি একটা দোয়া পড়বেন, بسم الله
আউওয়ালাহু ওয়া আখিরাহু। অধিকাংশ মানুষ খাবার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যায়। এটা একটা হেকমত উল্লেখ করব সামনে। আমিও ভুলে যাই, আপনিও ভুলে যান, এটা খেয়াল করবেন। দেখবেন আপনি যখন খাবার খেতে বসছেন তখন বিসমিল্লাহ বলতে অটোমেটিক ভাবে ভুলে যান। এটা ভুলে যাওয়ার হেকমত কি দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন ব্যক্তি প্রবেশ করল। إذا دخل بيته فذكر الله تعالى عند دخوله وعند طعامه। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি যখন তার বাড়িতে প্রবেশ করল, তখন সে বাড়িতে ঢোকার সময় আল্লাহর নাম নিল এবং খাবার খাবার সময় আল্লাহর নাম নিল। ক্বালা শাইতানু লিআসহাবিহি, আমাদের প্রত্যেকের আশেপাশে কিন্তু শয়তান থাকে। দেখেন, শয়তান তখন তার সহযোগীদেরকে বলল, লা মাবিতা লাকুম ওয়ালা আশা, আজকে এই বাড়িতে তোমাদের ঢোকার কোনো অনুমতি নেই এবং এই বাড়িতে তোমাদের খাবার কোনো ব্যবস্থা নেই। আল্লাহু আকবার। কি জন্য ভাই? ওই যে ওই ব্যক্তি, ওই সাহাবী ঢুকেছেন কিভাবে? ঢুকেছেন আল্লাহর নাম দিয়ে ঘরে। এরপরে খাবার খেয়েছেন কিভাবে? আল্লাহর নাম নিয়ে। সেজন্য শয়তান বলেছে, আজকে এখানে তোমাদের ঢোকার অনুমতি নেই। কি জন্য ভাই? আল্লাহর নাম নিয়ে ঢুকেছেন, সেজন্য বাড়িতে ঢুকবেন কিভাবে? বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বুনা তাওয়াক্কালনা। আর বিভিন্ন, অন্ততপক্ষে বিসমিল্লাহ বলে ঢুকবেন আপনি যদি না জানেন। আল্লাহর নাম নিয়ে ঢুকবেন, তখন আপনার পাশ দিয়ে কোনো শয়তান ঢুকতে পারবে না। এরপরে যখন খাবার খাবেন তখন আল্লাহর নাম নেবেন, তখন শয়তানের জন্য কোনো খাবার থাকবে না। এই সাহাবীরা এটা বলতেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন ব্যক্তির কথা বলতেছেন, ওয়া ইযা দাখালা ফালাম ইয়াযকুরিল্লাহি তাআলা ইনদা দুখুলিহি, অপর একজন ব্যক্তি প্রবেশ করলো কিন্তু আল্লাহর নাম নিল না। ক্বালা শয়তান, শয়তান তখন বলল, আদরাকতুমুল মাবিত, তোমাদেরকে আজকে এই ঘরে ঢুকানোর জন্য অনুমতি দেওয়া হলো। নাউযুবিল্লাহি মিন যালিক। তার মানে এগুলো কে বলতেছেন? যেখানে প্রত্যেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমি যেগুলো বর্ণনা করব ইনশাআল্লাহ। বলতেছেন, এই ব্যক্তি যেহেতু আল্লাহর নাম নেয় নাই, তোমাদের আজকে তোমরা আমার সঙ্গী সহ তোমরা প্রত্যেকে কি ঘরে ঢুকতে পারবা। এরপর ওয়া ইযা লাম ইয়াযকুরিল্লাহি তাআলা ইনদা তুআমিহি, ওই ব্যক্তি যখন খাবার খাবার সময় আল্লাহর নাম না নেন, আল্লাহর নাম না নিলে তখন শয়তান কি বলে দেখেন, ক্বালা আদরাকতুমুল মাবিতা ওয়াল আশা, আজকে তোমাদের জন্য আজকে রাতা, আজকে এই বাড়িতে থাকার ব্যবস্থা হলো এবং তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করা হলো। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রথম ব্যক্তি কি করেছে? ঢুকতে আল্লাহর নাম নিয়েছে, খাবার সময় আল্লাহর নাম নিয়েছে। শয়তান বলেছে কি, তোমাদের এখানে ঢোকার অনুমতি নেই, খাবারেরও ব্যবস্থা নেই। দ্বিতীয় ব্যক্তি ঢুকতে আল্লাহ তাআলার নাম নেননি বাড়িতে, এরপরে খাবার শুরুতে আল্লাহ তাআলার নাম নেননি। শয়তান বলেছে কি, আজকে তোমাদের জন্য এই বাড়িতে ঢোকার অনুমতি হলো, প্লাস তোমাদের জন্য খাবারেরও ব্যবস্থা হলো। নাউযুবিল্লাহি মিন যালিক। সেজন্য ভাই, বাড়িতে ঢুকতে কার নাম নেবেন? আল্লাহর নাম দিবেন। খাবার শুরুতে কার নাম দিবেন? আল্লাহর নাম দিবেন। এরপর দেখেন, একটা আপনি শুধু খাবার খাচ্ছেন, ওখানে যদি আপনি কতগুলো সুন্নাহ রয়েছে, ইবাদত রয়েছে, দেখেন। এরপর আসুন পানি। দেখেন, প্রত্যেকটির মধ্যে ইবাদত। আপনি পানি কিভাবে পান করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا تشربوا واحدا كشرب البعير, তোমাদের কেউ যেন উটের ন্যায় এক নিঃশ্বাসে পানি পান না করে। ولكن اشربوا مثنى وثلاثا, তোমাদের কেউ দুই তিনবার অথবা এক দুই তিন শ্বাস নিয়ে পানি পান করে। সুবহানাল্লাহ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন পানি পান করবা তখন আলহামদুলিল্লাহ বলবেন। দেখেন, আপনি পানি পান করতেছেন, ওখানেও ইবাদত, ওখানেও কি? তাহলে পানি পানের আগে আপনি বসে খাবেন, এটা পানি খাওয়ার নিয়ম। খাওয়ার আগে আপনি পানি দেখে খাবেন, বিসমিল্লাহ বলে খাবেন, তিন নিঃশ্বাসে খাবেন, এরপরে আলহামদুলিল্লাহ বলবেন। তখন আপনার পানি খাওয়া যতটুকু সময় যায়, অতটুকুর মধ্যে কি হিসেবে গণ্য হবে? ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহা আন ইউতানাফফাসা ফিল ইনাই, তোমাদের কেউ যেন খাবারের পাত্রে, গ্লাসের মধ্যে নিঃশ্বাস না ফেলে। প্রত্যেকটা ইবাদত দেখেন, এই নিঃশ্বাস না ফেলার মধ্যে সায়েন্স কি? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছেন এটার ভিতর সায়েন্স, যেটা আদেশ করেছেন এটার ভিতর সায়েন্স। আপনি যখন পাত্রে যখন নিঃশ্বাস ফেলবেন, এই নিঃশ্বাসটা আপনার, এটা হয় কার্বন ডাই অক্সাইড, এটা হলো বিষাক্ত। এই কার্বন ডাই অক্সাইডটা যখন আপনার খাবার পাত্রের মধ্যে যাবে, তখন ওগুলো যখন আপনি যখন পান করবেন, ওগুলো যখন আপনি যখন খাবেন, তখন আপনার পেটের মধ্যে বদহজম ক্রিয়া সৃষ্টি হবে, পেটের মধ্যে বিভিন্ন রোগ সৃষ্টি হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাসূলের আদেশ না মানবেন, you can be get also, আপনি কি, you will get also scientific benefit from this sunnah. আপনি সায়েন্টিফিক বেনিফিট পেয়ে যাবেন সুন্নাহর ভিতর, সুবহানাল্লাহ। তাহলে আপনি পানি খাবেন, ওখানে নিঃশ্বাস ফেলবেন না। তাহলে এগুলো সবগুলো ইবাদত। এখন খাবার ইবাদত পেলাম আমরা, আজকে ইবাদতের ব্যাখ্যা। এখন আসুন, আমাদের জীবনের একটা বড় অংশ হলো ঘুম। সায়েন্টিস্টগণ বলেন, আপনি যখন একটা মানুষ যখন 70 বছর বাঁচে অথবা 80 বছর বাঁচে, তার মধ্যে 16 থেকে 17 বছর কেটে যায় শুধু ঘুমের মধ্যে। 16 থেকে 17 বছর কি কেটে যায় ভাই আমাদের? 60-70 বছর আপনি বেঁচেছেন দুনিয়ার মধ্যে, তার মধ্যে আপনি যদি ক্যালকুলেটর নিয়ে হিসাব করেন, তখন দেখবেন আপনার 16 থেকে 17 বছরই কেটে গেছে শুধু ঘুমের মধ্যে। তাহলে এই ঘুমটা আমাদের জীবনের বিরাট অংশ না? তাহলে এই বিরাট অংশটা 16-17 বছর, অনেক মানুষ রয়েছে যাদের জীবনে 16-17 বছর গেছে ইবাদতবিহীন, ইবাদতবিহীন, অথচ এটা না জানার কারণে। আজকে আমরা জানবো আমাদের ঘুমটা আমরা কিভাবে ইবাদত হিসেবে পরিগণিত করব, কারণ ইবাদতের ব্যাখ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাআদা মাকআদান লাম ইয়াযকুরিল্লাহি তাআলা ফীহি, যে ব্যক্তি এমন কোন স্থানে ঘুমালো এবং এক স্থানে বসলো কিন্তু আল্লাহ তাআলার নাম নেয় নাই, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির ওই ঘুমটা, ওই বসাটা কিয়ামতের ময়দানে তার আফসোসের কারণ হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলে, এখন আমাদের ঘুমটা কিভাবে ইবাদত হিসেবে করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "إذا آتيت مضجعك فتوضأ وضوءك للصلاة." ও আমার উম্মতগণ, যখন তোমরা ঘুমাতে যাবা, যেভাবে সালাতের জন্য উজু করো, সেভাবে উজু করো না। সুবহানাল্লাহ। এরপরে উজু করার পরে তোমরা তখন আয়াতুল কুরসি পাঠ করো। আয়াতুল কুরসি যখন পাঠ করবেন, তখন আপনার পাশে একজন ফেরেশতা নিযুক্ত হয়ে যাবে, সারা রাত আপনাকে পাহারা দিবে। সুবহানাল্লাহ। বুখারীর riওয়ায়াত, যেহেতু আরো সুন্নাহ রয়েছে, ওদিকে যাচ্ছে না। আপনি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এগুলো বলে আপনি ঘুমাবেন। এগুলো বলে কি? তখন আপনি যদি 6 ঘন্টা ঘুমান, ওই 6 ঘন্টাই আপনার জন্য ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আর যদি ওই 6 ঘন্টা আপনি আল্লাহর নাম নিয়ে ঘুমান নাই, তখন ওই 6 ঘন্টা ঘুমটা আপনার জন্য কি হবে? আফসোসের কারণ হবে কিয়ামতের ময়দানে। তাহলে এখন আমরা আসলাম, এই ঘুমানোটা আমাদের ইবাদতের মধ্যে পড়ে যাচ্ছে। এখন আসুন, আমাদের জীবনের একটা বড় অংশ হলো কথা। আমরা মানুষের সাথে কথা বলি না? একজন মানুষ কি কথা বলা ছাড়া থাকতে পারে ভাই? এই কথাটা আমরা ইবাদতের মধ্যে কিভাবে আনবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন।" তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, খেজুরের এতটুকু অংশ হলেও দিও আল্লাহর রাস্তায় দান করে জাহান্নামের আগুন থেকে বাঁচো। যদি তোমাদের দান করার কিছু না থাকে, ফালাম ইয়াজিদ, ফামান লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবাতিন, সে যেন ভালো কথা দ্বারা জাহান্নামের আগুন থেকে বাঁচে। সুবহানাল্লাহ। সে যেন মানুষকে ভালো কথা বলে, এই কথা বলার মাধ্যমে সে যেন জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ওয়াল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকাতুন", রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। বলছেন, "It's also charity to utter a good word." আপনি যদি একটি ভালো কথা উচ্চারণ করেন, it can be charity for you, it can be also charity for you. আপনি যদি একটি ভালো কথা উচ্চারণ করেন, তাহলে চ্যারিটি মানে কি? সদকা। আপনি ভালো কথা বলেছেন, কাউকে দাওয়াত দিয়েছেন, ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়েছেন, হকের দাওয়াত দিয়েছেন, আপনি কাউকে নামাজের জন্য দাওয়াত দিয়েছেন, আপনি কাউকে ইসলামী কোরআনের আইন শাসনের দিকে দাওয়াত দিয়েছেন, তাহলে it can be charity for you, এটা আপনার জন্য সদকার সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এটা কি? কথার ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইয়ান।" ও আমার উম্মতগণ, do not disdain any good deed, তোমরা কোনো ভালো কাজকে একদম ছোট মনে করিও না। লা তাহকিরান্না মা'রুফান শাইয়ান, সেটা যতই ছোট হোক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলতেছেন কিভাবে? ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহি তালকিন, even if it's your meeting with your Muslim brother with a cheerful face.
ইভেন আপনি আপনার মুসলিম ভাইয়ের সাথে হাস্যোজ্জ্বল চেহারায় দেখা করবেন, এটাকেও তোমরা ছোট মনে করিও না, এটাও ইবাদত। সুবহানাল্লাহ। দেখেন, আপনি আপনার ভাইয়ের সাথে দেখা হয়েছে, মুখ গুমরা করে কথা বলতেছেন, আপনাদের মধ্যে একটা হৃদ্যতা সৃষ্টি হবে। অনেকের মানুষের মধ্যে মুচকি হাসি কোনোদিন দেখে নাই কোনো মানুষ, বাংলার পাঁচের মতো চেহারা, এরকম চেহারা নিয়ে মানুষের সাথে কথা বলবেন না। আপনি যদি রাসূলুল্লাহর সুন্নাহ মানেন, আপনার ভাইয়ের সাথে যদি আপনি দিয়ে সালাম দেন, মুসাফা করেন, আপনি যদি তার সাথে হেসে কথা বলেন, যতক্ষণ পর্যন্ত কথা বলবেন ততক্ষণ পর্যন্ত সদকার সওয়াব। সুবহানাল্লাহ। বুখারীর riওয়ায়াত, এগুলো কি আমার নিজের বানানো কথা? না ভাই। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলবেন, লা তাহকিরান্না মা'রুফান শাইআন, ওই হাসি মুখে কথা বলাটা আপনি ছোট ভাববেন না, কারণ এটাও ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বিভিন্ন ইবাদতের কথা বলেছেন। আমরা তো জানি কি ভাই, ইবাদত হলো শুধু নামাজ রোজা, কিন্তু ইসলাম এগুলোর মধ্যে সীমাবদ্ধ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বিভিন্ন ইবাদতের কথা বলেছেন, বলেছেন উউদুল মারিদ, visit the sick, তোমরা রোগীকে দেখতে যাও, এটাও ইবাদত। এরপর বলেন ওয়া আতইমুল জাই, feed the hungry, তোমরা ক্ষুধার্তকে কি দাও, খাবার দাও। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াফুকুল আনি, তোমরা তোমাদের ভাইয়ের বন্দী যারা রয়েছে তাদেরকে মুক্তি করে দাও, এগুলোর সদকার সওয়াব। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোগী দেখার ফজিলত কি? আপনি যদি কোনো রোগী দেখতে যান, বন্যায় আক্রান্ত হয়েছে, আপনার ভাইকে সাহায্য করতে গিয়েছেন, কোনো ভাই বিপদের মধ্যে পড়েছে, আপনি তাকে দেখতে গিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আপনার উপকার কি? আপনি যদি ফেনীতে গিয়ে তাদেরকে সাহায্য করেন, কুমিল্লায় গিয়ে আপনার ভাইকে যদি বন্যাগ্রস্ত ভাইদেরকে সাহায্য করেন, কোন মুসলিম কোন অসুস্থ বিপদগ্রস্ত মুসলিমকে যদি সকালে দেখতে যায়, সকালবেলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেয়, তারা বিকাল পর্যন্ত তার জন্য দোয়া করতেই থাকে। সুবহানাল্লাহ। কয় হাজার ফেরেশতা ভাই? 70,000 ফেরেশতা। আর আপনি যদি বিকালে যান আপনার কোন ভাইয়ের সাহায্যে, তখন আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেবে, বিকালে রাত পর্যন্ত আপনার জন্য রহমতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। সেজন্য আপনার প্রতিবেশী, ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি 967 নম্বর, আরবি বলতেছেন যেহেতু সময় সংক্ষিপ্ত, 967 নম্বর হাদিস শরীফ, এবং তার জন্য জান্নাতের ফাড়ানো ফল তার জন্য নির্ধারিত হবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি আপনার অসুস্থ ভাইকে দেখতে গিয়েছেন, বন্যাগ্রস্ত ভাই, বন্যা আক্রান্ত ভাইকে আপনি সাহায্য করতে গিয়েছেন, সাহায্য দিয়েছেন, তাহলে আপনার জন্য সকাল থেকে 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন আরো বিভিন্ন ইবাদত, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসিন, একজন মুসলমানের জন্য অপর মুসলমানের পাঁচটি হক রয়েছে। বলতেছেন রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। অনেকে সালাম দিলে জবাব দিতে চায় না, সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। জবাব দেওয়া কি? ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া ইয়াদাতুল মারিদ, এটা হলো একজন মুসলমানের উপর অপর মুসলমানের পাঁচটি হক। এরপর বলতেছেন রোগীর সেবা করতে যাওয়া। ওয়া ইত্তিবাইল জানাইজ, আপনার কোনো ভাই ইন্তেকাল করেছে, আপনি তার জানাজা পড়তে যাওয়া, এটা হলো তৃতীয় নম্বর হক। ওয়া ইজাবাতুদ দাওয়া, আপনার ভাই আপনাকে দাওয়াত দিয়েছে, আপনি তার দাওয়াতে আহ্বানে সাড়া দিবেন, তার দাওয়াতে কি দিবেন? সাড়া দিবেন। এরপর বলছেন ওয়া তাশমিতুল আতিস, আপনার ভাই যখন হাঁচি দিয়েছে তখন আলহামদুলিল্লাহ বললে আপনি হাঁচির জবাব বলবেন ইয়ারহামুকুল্লাহ। সুবহানাল্লাহ। দেখেন, আচ্ছা, হাঁচির মধ্যে আলহামদুলিল্লাহ বলার এটার হেকমত কি? একজন হাঁচি দিচ্ছে, অনেক কষ্ট না? সায়েন্টিস্টগণ বলছেন, একজন মানুষ যখন হাঁচি দেয়, এই হাঁচি দিয়ে ব্রেইন থেকে শত শত হাজার হাজার ভাইরাস, এক হাঁচির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার হাজার ভাইরাস আপনার ব্রেইন থেকে বের করে দেয়। সুবহানাল্লাহ। সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ, খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলতে বলেছেন। সুবহানাল্লাহ। যে সায়েন্টিস্টরা আজকে 1500, 1500 বছর পরে সায়েন্টিস্ট এগুলো আবিষ্কার করতেছেন, 1500 বছর আগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো বলে গিয়েছেন। সুবহানাল্লাহ। হাঁচির মধ্যে যদি নাউজুবিল্লাহ বলতে বলতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন বিজ্ঞানিকরা বলতো, তোমার রাসূল মিথ্যা, তোমার রাসূল কি মিথ্যা, কারণ নাউজুবিল্লাহ বলা হয় কোনো বিপদের কারণে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, আপনি যখন হাঁচি দিবেন বলবেন কি আলহামদুলিল্লাহ। ভাই, হাঁচি দেওয়া কষ্ট না? অনেক কষ্টের বিষয় ভাই হাঁচি দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা আলহামদুলিল্লাহ বলো। দেখেন রাসূলুল্লাহর হিকমত কোথায়, ইলম কোথায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীগণ এসে বলতেছেন, দরিদ্র সাহাবীরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যেভাবে নামাজ পড়তেছি আমার ভাইয়েরা নামাজ পড়ে, আমরা যেভাবে রোজা রাখতেছি আমার ভাইয়েরা রোজা রাখে, কিন্তু আমাদের তো দান করার জন্য কোনো টাকা পয়সা নেই। আমাদের ধনী ভাইয়েরা তো আমাদের চাইতে অগ্রগামী হয়ে যাচ্ছে, এখন আমাদের উপায় কি?
সাহাবীগণ দেখেন আমলের জন্য প্রতিযোগিতা করত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা কি তোমাদের জন্য সদকার কোনো পথ রাখে নাই? লিকুল্লি তাসবিহিন সাদাকা ওয়া লিকুল্লি তাহলিলিন সাদাকা। তোমরা প্রত্যেকবার আল্লাহ তাআলার নাম নিবে, ওটা সদকা, প্রত্যেকবার আল্লাহ তাআলার প্রশংসা করবে, ওটা সদকা। শুধু এটাই না, আল আমরু বিল মা'রুফ ওয়া নাহি আনিল মুনকার সাদাকা। তোমরা ভালো কাজের আদেশ দিবা, অসৎ কাজের নিষেধ করবা, ওটাও সদকা। সুবহানাল্লাহ। শুধু এটাই বলে নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে বলেন, তুমি তোমার স্ত্রীর সাথে মিলন করবা, ওটাও সদকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ দেখেন, সাহাবীগণ অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার স্ত্রীর সাথে শারীরিক চাহিদা মিটাবো, ওটার মধ্যে সদকা, ওটার মধ্যে সওয়াব, ওটার মধ্যে ইবাদত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবের মধ্যে বলেন, ও আমার প্রাণপ্রিয় সাহাবী, তুমি যদি ওটা হারাম পন্থায় করতে তাহলে ওটা গুনাহ হতো না? তখন সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, এটা তো হারাম পন্থায় করলে গুনাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেহেতু ওটা হালাল পন্থায় করতেছো, ওটার মধ্যে তোমাদের ইবাদত। সুবহানাল্লাহ। ইসলাম দেখেন, নামাজ রোজার মধ্যে আমরা আমাদের ইবাদতকে সংকুচিত করেছি। কতগুলো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রেখেছেন ভাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এটাই বলে নাই, কুল্লু মা'রুফিন সাদাকা, আপনি প্রত্যেকটি ভালো কাজ করবেন, ওটাও সদকা, ওটার মধ্যে আপনার ইবাদত। ওয়া ইন্না মিনাল মা'রুফি আন তালকা আখাকা বিওয়াজহি তালকিন ওয়া আন তুফরিগা মিন দালুইকা ফি ইনাই আখিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করেন, তার জন্য কুয়া থেকে এক বালতি পানি তুলে দিবা, ওটার জন্য তোমার জন্য সদকা এবং ওটাও তোমার জন্য ইবাদতের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদের মধ্যে হাদিস শরীফ এসেছে। আমি রেফারেন্সগুলো বলতেছি যেহেতু সময় কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইবাদতের ব্যাখ্যা দিচ্ছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের 1 থেকে 70-এর অধিক শাখা রয়েছে। আফদালুহা লা ইলাহা ইল্লাল্লাহ, তার মধ্যে সর্বপ্রথম শাখা হলো আল্লাহ তাআলার সাক্ষ্য দেওয়া। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, আর সবচেয়ে নিম্নতম 70তম শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা। সুবহানাল্লাহ। তাহলে আপনি রাস্তার মধ্যে হেঁটে যাচ্ছেন, দেখেন ওখানে সওয়াব। আপনি রাস্তার মধ্যে হেঁটে যাচ্ছেন, কষ্টদায়ক বস্তু দেখেছেন, ওটাও আপনি যদি সরিয়ে ফেলেন, এটার মধ্যেও আপনার ইবাদতের মধ্যেও আপনার সদকার সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই রাস্তার মধ্যে যদি কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলেন, বুখারীর riওয়ায়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বনি ইসরাইলের এক ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তখন ওই ব্যক্তি কাঁটাযুক্ত একটি গাছ দেখলো। তখন ওই ব্যক্তি মনে মনে ভাবলো, আমি তো চলে যাচ্ছি সুন্দরভাবে, আমার কোনো মুসলিম ভাই যদি এটা না দেখে চলে যায় তাহলে তারা কষ্ট পাবে। আমি ওই গাছটা কেটে দিচ্ছি, আমার মুসলিম ভাইয়েরা সুন্দরভাবে যেতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই একটি আমলের কারণে তার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তাকে জান্নাত নসিব করে দিলেন। সুবহানাল্লাহ। দেখেন, আপনার প্রতিবেশী কষ্ট পাবে এমন কোন কাজ করবেন না আপনি। আপনার প্রতিবেশী আপনার কাছে অভিযোগ জানাচ্ছে, আমি ওটার মাধ্যমে কষ্ট পাচ্ছি, তখন ওটা আপনি অপসারণ করে দিবেন। ওটা কি করে দিবেন? এর প্রত্যেক কিছু ইবাদত। আমরা তো ইবাদত মনে করি শুধু ভাই না মসজিদের মধ্যে এসে নামাজ পড়া। ইবাদতের আরো অনেক সংজ্ঞা রয়েছে, এগুলো আমি সময় যেহেতু সংক্ষিপ্ত বর্ণনা করতে পারতেছি না, অক্ষম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, তোমাদের ইবাদতগুলো দেখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি চলে যাচ্ছেন, সে চলে যাওয়ার সময় বনি ইসরাইলের ওই ব্যক্তি তা কূপ থেকে পানি পান করলো। হঠাৎ করে সে উঠে দেখতেছে একটা কুকুর হাঁপাচ্ছে। কুকুরটা যখন হাঁপাচ্ছে, বনি ইসরাইলের ওই ব্যক্তি বলতেছে, হায়, আমি তো জানি পিপাসার কি কষ্ট। তখন সে কি করলো, তার পা থেকে মোজা খুলে, চামড়ার মোজা খুলে কূপ থেকে পানি নিল, এরপরে ওই কুকুরকে, হাঁপানো কুকুরকে পানি পান করালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই একটি আমলের কারণে তাকে জান্নাত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লানা ফিল বাহাইমি আজরান, আমি পশু পাখির প্রতি দয়া করব, এর ভিতরে আমাকে সওয়াব, এর ভিতরে আমাকে ইবাদতের সওয়াব দেওয়া হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা ফি কুল্লি কাবাদিন রাতবাতান আজরুন, প্রত্যেক পশু পাখিকে তুমি দয়া করবা, এর ভিতরে তোমাকে ইবাদতের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। আপনার গরু রয়েছে, গাভী রয়েছে, আপনি তাকে যথাযথ খাবার দিবেন, এর ভিতরে আপনি ইবাদতের সওয়াব পাবেন। রাস্তার মধ্যে একটা ক্ষুধার্ত প্রাণী দেখতে পেয়েছেন, কষ্ট পাচ্ছে, কোথাও বেজে গিয়েছে, আটকে গিয়েছে, আপনি তাকে ছাড়িয়ে দিবেন, এটার মধ্যে কিসের সওয়াব? ইবাদত। শুধু এটাই না, বনি ইসরাইলের মধ্যে একজন ছিল ব্যভিচারিণী মহিলা, বুখারীর riওয়ায়াত। ওই ব্যভিচারিণী মহিলা পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখতেছে কূপের পারে একটা কুকুর হাঁপাচ্ছে। কুকুর কি ভাই কূপে পানি ঝাঁপ দিয়ে পানি খেতে পারবে? খেতে পারবে না। তখন ওই বনি ইসরাইলের ওই ব্যভিচারিণী মহিলা বলছে, হায়, কুকুরটা কি কষ্ট পাচ্ছে দেখেন। তখন কি করলো? তখন ওই কূপ থেকে নেমে কিছু পানি তুললো, ওই কুকুরকে যখন খাওয়ালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে তাকে জান্নাত নসিব করে দিলেন। সুবহানাল্লাহ। বুখারীর riওয়ায়াত। সেজন্য ভাই, শুধু প্রাণীর প্রতি না, আপনার ভাইয়ের প্রতি দয়াশীল হবেন, আপনি আপনার প্রতিবেশীর প্রতি দয়াশীল হবেন, আপনার আশেপাশে যারা রয়েছে তাদের প্রতি দয়াশীল হবেন। তখন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ডের মধ্যে আমরা ইবাদত পেয়েছি কি? কথার মাধ্যমে, ঘুমের মাধ্যমে, হাঁটার মাধ্যমে, খাওয়ার মাধ্যমে, এই হাসি মুখে দেখা করার মাধ্যমে, প্রাণীর প্রতি দয়ার মাধ্যমে, কতগুলো ইবাদতের শাখা দেখেছেন? এগুলো প্রত্যেকটি ইবাদতের শাখা ভাই। এইগুলো করবেন, তখন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ডের মধ্যে আপনাকে সওয়াব দেওয়া হবে।